আর বলতে পারি যে এটা বাংলাদেশে এখন পর্যন্ত রিলিজ হওয়া সব থেকে ভালো অ্যাকশন সিনেমা। চরিত্রটা ছিল অনেক ডার্ক, তো shakib khan খুবই ভালো অভিনয় করেছে।
shakib Khan আমার দেখা সেরা অভিনয়ের একটা হচ্ছে এই তুফান। বাংলাদেশের যে চলচ্চিত্রের যে জনরাটা আছে, এটার একটা নতুন বেঞ্চমার্ক তৈরি করে দিয়েছে shakib Khan.
জি, তুফান দেখা হলো মাত্র, খুবই ভালো ছিল। আর বলতে পারি যে এটা বাংলাদেশে এখন পর্যন্ত রিলিজ হওয়া সব থেকে ভালো অ্যাকশন সিনেমা। আর পার্সোনালি আমি বলবো এই মুভির সব থেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে chanchal chowdhury. ওনার অ্যাক্টিং জাস্ট অসাধারণ ছিল। ওনার মানে কাহিনীর পরও ওনার ইচ অ্যান্ড এভরি মুভ ছিল আনপ্রেডিক্টেবল। তো ভালো হয়েছে সব মিলিয়ে। আর
shakib Khan, mimi chakrobarty আসলে তাদের অভিনয়টা কেমন লাগছে?
shakib Khan mimi chakrobarty জুটিটা ভালো ছিল, মোটামুটি ভালো ছিল বলবো। আর shakib খানের চরিত্রটা ছিল অনেক ডার্ক, তো shakib Khan খুবই ভালো অভিনয় করেছে এরকম একটা ডার্ক চরিত্রে। আর হচ্ছে mimi chakrobarty চরিত্রটাও খুবই হচ্ছে কিছুটা কঠিন টাইপের চরিত্র ছিল, তো তিনিও খুব ভালো করেছেন এই চরিত্রে।
মানে সবকিছুই মিলাই shakib Khan, mimi chakrobarty, তারপরে হচ্ছে কারণ
সব কিছু মিলিয়ে যেহেতু director Raihan Rafi, so obviously একটা ভালো কিছু ভালো একটা রেজাল্ট আসবে, এটা স্বাভাবিক। তো সব কিছু মিলিয়ে ওভারঅল সিনেমাটা অনেক ভালো, বারবার দেখার মতো একটা সিনেমা।
বলেন সেগুলো নেওয়া হয়েছে। এছাড়া এটা একদমই আমি মনে করি না নকল করা হয়েছে কোনো মুভিকে। মুভিটা টোটালি একটু ডিফারেন্ট জনরার এবং এক্সিকিউশনটা খুব পারফেক্ট হয়েছে। B G M, background scoring, Raihan Rafi direction, obviously আমি বলবো বাংলাদেশের সেরা ডিরেক্টরের মধ্যে একজন হচ্ছেন উনি। সিনেমাটোগ্রাফি সবই ভালো ছিল।
তুফান তুফান কি আসলে হলে কি তুফান হয়েছে কি?
অবশ্যই হয়েছে, একদম হল গরম করে দেওয়ার মতো একটা মুভি। shakib Khan আমার দেখা সেরা অভিনয়ের একটা হচ্ছে এই তুফান। অবশ্যই
ইতিহাস সৃষ্টি করতে পারবে?
ইনশাল্লাহ বাংলাদেশের যে চলচ্চিত্রের যে জনরাটা আছে, এটার একটা নতুন বেঞ্চমার্ক তৈরি করে দিয়েছে shakib Khan.
আপনি কি শিকারি দেখছেন?
শিকারি দেখেছি, শিকারি থেকে এটা একটু ডিফারেন্ট এবং শিকারি থেকে shakib খানের এই জায়গায় তুফান মুভিতে অ্যাক্টিংটা আরো বেশি রিফাইন, আরো বেশি ভালো। যারা যারা দেখবেন তারা অবশ্যই
না, অনেকেই তো বলছে যে আপনার হচ্ছে যে তুফানের চেয়ে শিকারি ভালো হয়েছে।
আসলে দুইটা দুই ধরনের, ঠিক আছে, কোনোটার সাথে কোনোটা আসলে সম্মিলিত হয় না। তবে তুফান তুফানের জায়গায় সেরা, শিকারি শিকারের জায়গায় সেরা ছিল। যখন যে সময়টা যে মুভিটা আসলে দর্শককে আকর্ষিত করতে পারে, এই আর কি বিষয়।